আমিও একজন মহিলা, আমি এই এলাকারই মেয়ে। হ্যাঁ, এখানে প্রতিনিয়ত আমরা শুনতে পাচ্ছি যে এভাবে মেয়েরা তাদের পরিবারকে সাপোর্ট দিচ্ছে। কারণ একটা পরিবার গঠনের পিছনে মূল চালিকা শক্তি হচ্ছে একজন মহিলা। কিন্তু তারা প্রতিনিয়ত এভাবে তাদের পরিবারের পুরুষদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং মানে বাচ্চাদেরকেও আমার আমি যতটুকু মনে করি এরা উদ্বুদ্ধ করতেছে। না হলে এভাবে সব দিকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া সম্ভব না। একজন মহিলা বাড়ির মা বা স্ত্রী বলেন, উনি যদি স্ট্রং থাকেন তো। কিন্তু এখানে কখনো মহিলাদের নিয়ে এভাবে মানে তাদেরকে সচেতন করার জন্য কোনো প্রচারণামূলক মানে তেমন কোনো কিছু আয়োজন করা হয় না। তো আমিও এক প্রকার আপনাদের মাধ্যমে দাবি রাখবো যাতে মহিলাদেরকে সচেতন করার জন্য, তাদেরকে কাউন্সেলিং করার জন্য, হ্যাঁ, মাঝে মধ্যে যাতে আয়োজন করা হয় সচেতনতামূলক অনুষ্ঠানের। আমি ধন্যবাদ জানিয়ে এবং এই প্রস্তাবটা আপনাদের মাধ্যমেই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রাখছি।